Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভীষণ ভালো আছি। চলুন আজকের দিনটি শুরু করা যাক। ঘুম থেকে উঠেই না প্রথমে ঘরটাকে পরিষ্কার করে নিলাম, আর এখন চলে গেছিলাম ঘন্টর কাছে। ঘন্ট তো সবার প্রথমেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠে। আর এই যে আমিও ঘুম থেকে ওঠার পরে ঘন্টর সাথে চলে এসেছি একটু খেলু খেলু করতে। এটা আমার প্রত্যেক দিনেরই রুটিন। আর ঘন্ট আজকে কিন্তু সকালবেলায় এসে আমাকে ডেকেও গেছে। তারপরে মানে এখন আমি ঘুমটুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের বিছানা টিছানা তুলে মানে আর কি এখন ঘন্টর সাথে খেলতে চলে আসলাম। না এই দেখো ও এখন এরকম করছে, ও কিন্তু কামড়ায় না, মুখটাই একটু ওরকম বের করে। মানে প্রথম প্রথম তো আমার ভয়ই লাগতো, এখন যেহেতু ঘন্টর সাথে অনেক দিন থেকেই থাকি, আমরা খেলাধুলা করি, এটা অভ্যাস হয়ে গেছে। আর আজকে সকালে খাচ্ছিলাম লেবু দিয়ে জল, আর কি এটা খেতে থাকি, ওয়েটটা অনেকটাই মানে গেইন করে ফেলেছি আমি, তার জন্য আবার শুরু করলাম খাওয়া। আর এই দেখো তুহিন এখন রেডি হয়েছে। কালা চশমা পরিয়া কই যাও? কালা চশমা পিন্দিয়া, কালা চশমা পিন্দিয়া কোটে যাও?
বেড়াইতে।
সকালে আজকে খাচ্ছিলাম কলা দিয়ে মুড়ি দিয়ে। আর এই যে দেখো ঘন্ট এখন আমার এখানে চলে এসেছে। আমি যাই খাই, যখনই যা খাবো ওকে মনে করো ওটা দিতেই হবে। ও আবার না খেয়েও নেয়, মানে আমি এরকম জানতাম না যে কুকুররা মুড়ি টুড়ি খায়, ও সবই খায়, সবজি টবজি যাই বলো কাঁচা টাচা সব খায়। আর এই যে আমার এখনও স্নান টানও হয়ে গেছে। আর এই যে দেখো ঘন্ট কিন্তু আবার চলে এসেছে ঘরে। তোর কি হয়েছে বল তো, হয়েছেটা কি বল তো? ঘন্ট আবার চলে গেলি? এটাকে নাচাই কিশোরী গানে।
কিশোরী ঘন্ট কিশোরী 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 তোকে না পাইলে আমি যে কি করি।
ঘরো ঘরো কিশোরী। পুরো হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। মা আজকে অনেক কিছুই বানিয়েছে, সিম দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ির মতো, আলু ভাজা, এখানে ডাল, আলু পনির ফুলকপি দিয়ে হচ্ছে রসা। আর এই যে এখন সবাই মিলে খেতে বসেছি। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, সন্ধ্যাও হয়ে গেছিলো, এরপরে চাও খেতে বসে পড়েছিলাম। আর এই যে ঘন্ট এখন আমাদের সাথে খাচ্ছে বিস্কুট, কারণ ঘন্ট আজকে ভেবেছে যে আমরা বোধহয় রুটি খাচ্ছি, কিন্তু রুটি তো নেই, বেচারার মনটা খুব খারাপ হয়েছে।
এখন একটু রেডি হয়ে গেছি, যাব বাড়িতে। বাড়িতে কোথায় যাব সেটাও বলবো। আর এই যে আমি যাব এখন, এটা ঘন্ট বুঝতে পেরে গেছে যে আমি বাইরে যাব, তাই দেখো পায়ের সামনে বসে এসে সুরসুর সুরসুর করে লেট্টুটা নাড়াচ্ছে। আর এটা দেখতে না খুব ভালো লাগে। বাড়ির থেকে বেরিয়ে আমি টোটো পেয়ে গেছিলাম। বাইরে না প্রচণ্ড শীত পড়েছে, আমার চুলগুলো আজকে ভেজা ভেজাই আছে, তাই আর আমি বেঁধে গেলাম না। তা বাস বাড়িতে এবার চলে যাব, বেশিক্ষণ দূরে না, শীতলাবাড়ির এই মোড়েই আছি। আর একটু পরে বাড়িতেও চলে এসেছিলাম। প্রথমে মা খেতে দিয়েছিল এই কেকটা, একা খাবো না, বুনুও খাবে। আর এই যে মাও দেখো মোবাইল দেখছে। এরপরে চলে এসেছিল ঠাম্মা।
আসলে তো ভাল লাগে না। বড় মনে হয়, বড় মনা গেছে গা, বা ছোট মনা যে কবে যাবে গা, তখন তো বাড়ি তোর মাঝে কেমন করে থাকবে কে জানে।
একা একা থাকবে তারপরে বিড়াল নিয়ে।
পরে মা বানিয়ে দিয়েছিল আমাকে কফি। আর এই যে দেখো আমার হচ্ছে চিকুটা কি সুন্দর করে ঘুমিয়ে আছে।
আমার বাচ্চা ভাইটা, আমার চিকুটা মিও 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 চিকুটা মিও মিও।
তোমাদেরকে তো বললাম আমি বাড়ি এসেছি। বাড়ি এসেছি আজকে না একটা জায়গায় যাওয়ার জন্য। এই যে দেখো যাচ্ছি, মেলার মতো মনে হচ্ছে না, কিন্তু মেলা কিন্তু না। চলে এসেছিলাম আমাদের বাড়ির এখানে যোগেশচন্দ্র সাহা মাঠে যে কীর্তনটা হয় অষ্টপ্রহর, সেখানে। এই দেখো কি সুন্দর ঠাকুরকে সাজিয়েছে। এই ছোটোবেলাতে এই কীর্তন নিয়ে যে কত মজা হতো। প্রতিদিন যেতাম আমি মানে কীর্তনে গিয়ে বাদাম, নলপাপড় আর হচ্ছে এই বাতাসা কোড়ানোর জন্য। আর এখন দেখো যে ভিড়, আগের তুলনায় কিন্তু এখন ভিড় একদমই নেই। আজকে কীর্তনের শেষ দিন ছিল, মানে আমি যখন ছোট ছিলাম লোকে লোকারণ্য হয়ে যেত, কত যে ভিড় হতো, প্রচুর স্কুলের মাঠটা জুড়ে ভিড় হতো। আর আমরা অনেক দূরে বসতাম। আর মূলত না এই বাতাসা কিন্তু দেওয়ার মানে নেওয়ার জন্যই যেতাম, মানে অষ্টপ্রহরে যে বাতাসা দেয়, মানে হরিলুটের যেটা বাতাসা বলে, সেটাকে হচ্ছে কোড়ানোর জন্যই যেতাম। সেটার একটা আলাদাই অনুভূতি। তো অনেক দিন পরেই মানে এইভাবে গেলাম, মানে গত বছরও গেছিলাম আমি ঠাকুরকে প্রণাম করতে। এখন আর সেভাবে কীর্তন দেখতে যাওয়া হয় না। আগে তো কীর্তনে কিছু বুঝতাম না, মার সাথে যেতাম ছোটোবেলায় ওই কিছু খাওয়ার লোভে, আর মারা যতক্ষণ থাকতো ততক্ষণই থাকতাম। মাঝে মাঝে কি মা ঠাম্মার সাথেও যেতাম, আর আমরা পাড়ার বন্ধু বান্ধবরা মিলেও চলে যেতাম। এরপরে কীর্তন থেকে চলে গেছিলাম বাড়ি, কারণ তুহিন চলে এসেছিলো আমাকে নিয়ে যেতে। আর এই যে এখন তুহিনের সাথে বাড়িও চলে যাচ্ছি। পরদিন সকালে দেখো হয়ে গেছে, এই দেখো আমার সকালে স্নান টান করে ফ্রেশও হয়ে গেছি। আর আজকে না বাইরের ওয়েদারটা কিন্তু প্রচণ্ড সানি সানি ছিল, আর গরম গরমও ছিল। এই যে ঘন্ট এখন আমার পায়ের সামনে এসে বসে আছে, আমি না তুহিনের সাথে গল্প করছিলাম, সেগুলোই কান পেতে শুনছিল।
ও তুমি কি ঘন্টু বাবা? তুমি কি বাবা? বাবা আমার সোনা বাবাটা ঘুমিয়ে দিয়েছে।
এই তো বাবা আমার, তুমি ওদিকে দেখো, ওই যে ওদিকে দেখো, ওদিকে দেখো, ওই যে এইদিকে তাকাও, তাকাও না, এই যে কি? দুপুরে খেতে বসে পড়েছিলাম। এই যে দেখছো যে কাঁঠালের তরকারিটা মা পাঠিয়েছে, আর এই যে মাটন, এই দিয়েই আজকে খাবার খাবো। আর এই মাটনগুলো আজকে তুই কিনে এনেছিল, খুবই টেস্টি ছিল মাটনটা। আর এই দেখো ঘন্টার মধ্যে পায়ের নিচে বসে আছে, ও প্রতিটা সময় খাওয়ার সময় না এভাবে বসে থাকে। সন্ধেবেলায় না আমি বানিয়েছিলাম এই পিঠাগুলো, খেতে মানে ভালোই হয়েছিল। সুজি দিয়ে বানিয়েছিলাম, মানে ভাপা পিঠার মতো, আমি মোবাইলে দেখেছিলাম, সেই হিসাবেই বানানোর চেষ্টা করেছি। এটা না কিছুক্ষণ আগে ফুলিয়ে মানে ভেজানো থাকলে আরেকটু ফুলতাম, যেহেতু ইনস্ট্যান্ট বানিয়েছি তাই সেরকম একটা ফোলেনি, কিন্তু টেস্ট ভালোই এসেছিলো। আর কি দেখো আমি ঘন্টর সাথে এখন খেলু খেলু করছি। ঘন্টর সাথে খেলু খেলু করার কিন্তু আলাদাই মজা। এই যে দেখো ঘন্ট এরকম করে আমার না এত সুড়সুড়ি লাগে, প্রথমে তো ভয়ই পেতাম যে ঘন্ট হয়তো কামড়ে দেবে, কিন্তু না, কামড় ঠামড় আর দেয় না। আর আমি কি ওর সাথে একটু এরকম খেলু খেলু করতে খুবই ভালোবাসি, তাই খেলি আর কি। ঘন্টর একটা অভ্যাস হয়ে গেছে, ওর সাথে যদি একটু খেলু খেলু না করো বেচারার না মনটা খারাপ হয়। চলো ঘন্টার সাথে তো অনেক খেলাধুলা করে নিলাম, এরপর খেতে বসে পড়েছিলাম। তুমি রাতে এনেছিল বিরিয়ানি, কারণ আমাদের এখানে একটা নতুন বিরিয়ানি স্টল ওপেন হয়েছে। আর আজকে এনেছিল মাটন বিরিয়ানি। আর এই যে মাটনটা ছিল এটা দিয়েই কিন্তু তুহিন আর আমি খাবো।
নন স্পন্সার তাই, নন স্পন্সার তাই।
হ্যাঁ, নন স্পন্সর। এটা দিনহাটায় একটা নতুন বিরিয়ানির দোকান খুলছে, সেখান থেকে বিরিয়ানি নিয়ে আসলাম, দেখি টেস্ট করি কীরকম।
আর কি খাওয়া দাওয়াটা করেই নিই। আর এরপরে খাওয়া দাওয়ার পরে ঘন্ট চলে এসেছিলো খেলু খেলু করতে। ঘন্ট মানে কী যে খেলু খেলু শুরু করেছে, পাগলের মতো অবস্থা। চলো আর কি আজকের মতো টাটা, আমার ভিডিওটা এতটুকুই ছিল। দেখা হবে আবার আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগগুলি দেখো। আর কি সবাইকে good night, tata, bye bye সবাইকে।